আসসালামু আলাইকুম, unistars আবারও চলে এসেছে আপনাদের জন্য অফার প্রাইসে এই মুহূর্তে অনলাইনে সবচেয়ে ভাইরাল রুচিশীল পর্দাশীল একটি বোরকা নিয়ে। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মাঞ্জিয়া সেট। মাঞ্জিয়া সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট দিয়ে দিব আবারও নতুন করে আপনাদের জন্য। আর আমরাই কিন্তু অরিজিনাল র ভার্সনের মাঞ্জিয়াটা লঞ্চ করেছি, যেটা সম্পূর্ণ ডিটেলস আপডেট আপনাদের, যেটার সম্পূর্ণ ডিটেলস আপডেটটা কিন্তু আজকের ভিডিও থাকবে এবং থাকবে অফার প্রাইসের ভিডিও। অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। শুরুতে আউটলেটের ইজি লোকেশনটা দিয়ে রাখছি, এটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের সেকেন্ড ফ্লোর, অ্যাপ 76, 77 এবং 78 নম্বর আউটলেট। দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে মাঞ্জিয়া সেটের সবচেয়ে গর্জিয়াস পার্ট, 4 পার্টের এই ক্যাপটা। আমরা প্রত্যেকটা পার্টে ফেব্রিক্সগুলো ইউজ করেছি অরিজিনাল dubai চেরি ফেব্রিক্স। দেখতে পাচ্ছেন এখানে ফ্রন্ট সাইড থেকে যদি দেখা একটি লেয়ার থাকবে যেটা কাট করা থাকবে, এটার ইনার হিসেবে আরও একটি লেয়ার পাবেন আপনারা। ব্যাক প্যানেলে কিন্তু সেমভাবে দুইটা লেয়ারে পাবেন। আর আমাদের প্রোডাক্টের সুইং কোয়ালিটি যদি আমি আপনাদের ক্লোজলি একটু দেখাই, আমাদের প্রোডাক্টের প্রত্যেকটা লেয়ারে সুইং কোয়ালিটি হবে হ্যাম কোয়ালিটির চাপ সেলাই, যেটা কিন্তু প্রত্যেকটা লেয়ারে থাকবে। আমি যদি এই সাইড থেকে দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে এই টাইপের সুইং কোয়ালিটি ইউজ করে থাকি। আর ফেব্রিক্সটা 100% dubai cherry ফেব্রিক্স। আপনারা যখনই আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করবেন, গুণগত মান চেক করে কিন্তু প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস হয়ে হচ্ছে আমাদের ওয়েবসাইট আপনারা ভিজিট করে আমাদের প্রোডাক্টের গুণগত মান দেখে, আমাদের রিভিউগুলো দেখে আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের ফেসবুক পেজের ইনবক্সে প্রোডাক্টের একটি স্ক্রিনশট পাঠিয়ে দিয়ে, অথবা স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। আর এই কোটির দেখি আমি দেখিয়ে দিচ্ছি না সম্পূর্ণ ডিটেলস আপডেট আরও রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে শোল্ডারে থাকবে বাটারফ্লাই, যেটার সাথে অ্যাটাচ করে থাকবে দুইটা লুপ। এটার মাধ্যমে কিন্তু এটার ইনারের সাথে এটাকে অ্যাটাচ করে আপনারা রাখতে পারবেন। ফেব্রিক্স হবে অরিজিনাল dubai চেরি ফেব্রিক, যেটা আয়রনের বেশি একটা প্রয়োজন হবে না। সাইজ হবে 50, 52, 54, 56। আমি দেখিয়ে দিচ্ছি এই সেটের সবচেয়ে বড় ঘেরের একটি ইনার, অলমোস্ট 200 ইঞ্চি ঘেরের একটি ইনার কিন্তু আমরা এই সেটে ইউজ করেছি। দেখতে পাচ্ছেন এটার যে ঘেরের কোয়ান্টিটি দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। দেখতে পাচ্ছেন আমরা কোনো প্রকার কাটাছিড়া করি না কোনো প্রোডাক্টে, আমরা একদম র প্রোডাক্ট আপনাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাঞ্জিয়া সেটের ইনার পার্টের ঘের, অলমোস্ট 200 ইঞ্চি ঘেরের একটি ইনার থাকবে। ফ্রন্ট সাইড থেকে যদি আমি আপনাদের ডিটেলসটা দেখাই, ফ্রন্ট সাইডে একটি প্রিমিয়াম কোয়ালিটির জিপার কিন্তু আমরা এখানে ইউজ করেছি। দেখতে পাচ্ছেন একটি প্রিমিয়াম কোয়ালিটির জিপার এখানে থাকবে। এখানে আপনার কলার প্রিমিয়াম কোয়ালিটির জিপার এখানে থাকবে। আর এটা স্লিপসে যদি আমি দেখিয়ে দিই, স্লিপসটা খুবই সুন্দর। এখানে প্রিমিয়াম কোয়ালিটির কি বোক্রম ইউজ করা হয়েছে, পাশাপাশি খুব সুন্দর করে প্রত্যেকটা লেয়ারে কিন্তু রাফেল থাকবে। পাশাপাশি প্রিমিয়াম কোয়ালিটির দুইটা হচ্ছে এখানে বুতাম আপনারা পেয়ে যাচ্ছেন। শার্টাতার মধ্যে একটা আউটলুক হবে। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের মতো এই প্রোডাক্টেরও কিন্তু বডি হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। আপনারা সবাই জানেন আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজের হয়ে থাকে, সুইং কোয়ালিটি হয়ে থাকে, হ্যাম কোয়ালিটি চাপসেলা, এবং যেই যে জায়গায় ওভারলকের প্রয়োজন হয়ে থাকে আমরা কিন্তু প্রত্যেকটা জায়গায় ওভারলক করে দেই। দেখতে পাচ্ছেন ইনারের সাথে দুটো লুপ রয়েছে, যারা আনহেলদি তারা যদি চান বডি ফিটিং করে কিন্তু এটাকে ওয়্যার করতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি এসের সাথে থাকা আরও একটি ইউনিক পার্ট। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে এটা 3 পার্টের নোজ নেকআপের যে পোর্শনটা, এটা হচ্ছে একটি নেকআপ সেট। ফ্রন্ট সাইডে থাকবে একটি নোজ নেকআপ বক্স আকারে, এইটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইডে থাকবে। প্রত্যেকটা লেয়ারে প্রত্যেকটা প্রোডাক্টের মতো হ্যাম কোয়ালিটি চাপ সেলাই আমরা দিয়ে দিচ্ছি প্রত্যেকটা প্রোডাক্টে। দেখতে পাচ্ছেন একদম নিখুঁত ফিনিশিংয়ে হ্যাম কোয়ালিটি চাপ সেলাইটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর এইটার ব্যাক প্যানেলে আরও দুইটা লেয়ার থাকবে, যে যথেষ্ট লং দুইটা লেয়ার থাকবে। দেখতে পাচ্ছেন তিনটা লেয়ারে কিন্তু এই নেকআপ সেটটা পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে এটা নেকআপ সেটের পার্ট। আমি আবার বলছি 3 পার্টের একটি নেকআপ সেট, অলমোস্ট 200 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড এবং হচ্ছে 4টা পার্টের একটি গর্জিয়াস ক্যাপ সহ আপনার অরিজিনাল র ভার্সনের মাঞ্জিয়াটা পাচ্ছেন আমাদের কাছ থেকে, যেটা সেম টু সেম এরকম একটি আউটলুকে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে এরকম একটি আউটলুকে, এটা 100% অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারছেন একদমই রিজনেবল প্রাইসে, যেটা রেগুলার প্রাইস ছিল 3500 টাকা, বাট আজকের ভিডিওতে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। একদমই সীমিত সময়ের জন্য আমাদের এই অফারটা চলবে। আপনারা কিন্তু ডিসকাউন্টে অফার প্রাইসে আমাদের কাছ থেকে র ভার্সনে মাঞ্জিটা পারচেস করতে পারবেন মাত্র 3000 টাকায়। মাত্র 3000 টাকায় এই প্রোডাক্ট পারচেস করতে চাইলে চলে আসবেন আউটলেটে অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে ভিজিট করবেন আমাদের ওয়েবসাইট অথবা আমাদের ফেসবুক পেজের ইনবক্স অথবা স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। এই ছিল আজকে ইউনিস্টারের পক্ষ থেকে মাঞ্জিয়া বোরকা সেটের উপরে 500 টাকা ডিসকাউন্টে ভিডিও। এই টাইপের বেশ কয়েকটা প্রোডাক্টে চলবে অফার প্রাইসে ভিডিও। অফার প্রাইসে ভিডিও পেতে অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন। দেখা হচ্ছে নতুন আপডেট নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।